প্রিয় দর্শক, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো প্রাণ শক্তির উৎপত্তি। যে প্রাণ শক্তি না থাকলে মানুষ মৃত এবং সর্বজীব মৃত বলে আমরা মনে করি বা দেখে আসছি। এই প্রাণ শক্তি মধ্য দিয়ে মানুষ সর্বরোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারে। মানুষের ঐশ্বর্য যে শক্তি, যাকে বলা হয় বীর্য শক্তি, সে বীর্যকে ধারণ করতে পারে, যার মধ্য দিয়ে সে নিত্যলীলা অর্থাৎ আনন্দ সে করতে সক্ষম হয় অটল ভাবে। তো এই ভিডিওটি যেহেতু আলোচ্য বিষয় প্রাণশক্তির উৎপত্তি কিভাবে হলো, আস্তে আস্তে আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব রেফারেন্স সহকারে। তো আসুন, রেফারেন্স হচ্ছে শ্রীমদ্ ভাগবত পুরাণ তৃতীয় স্কন্ধ অধ্যায় নাম্বার ছয়, পেজ নাম্বার দুশো তিরিশ, শ্লোক নাম্বার হচ্ছে নয়। তো আপনারা লক্ষ্য করুন এই নয় নাম্বার শ্লোক এবং এর শব্দার্থ কি বলেছে সেটিও দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আসুন বঙ্গানুবাদ এখানে কি বলেছে। তিন, দশ এবং একের দ্বারা বিরাট পুরুষের প্রতিনিধিত্ব হয়, অর্থাৎ তিনি শরীর, মন ও ইন্দ্রিয়। তিন দশ কেন বলেছে? তিন হচ্ছে এখানে ত্রিবেণীকে বলা হয়, তিন এখানে ইরা পিঙ্গলা সুষমাকে বলা হয়, তিন এখানে আধ্যাত্মিক জগৎ, আদি ভৌতিক জগৎ এবং আদি দৈব দৈবী জগৎ বোঝানো হয়েছে। তিন বলতে এখানে সাত্ত্বিক, রাজসিক, তামাসিকও বলা হয়েছে। এই তিনের মধ্যে এত কিছু রয়েছে। এবং দশ এখানে কেন বলেছে? দশ বলতে এখানে বলা হয়েছে দশ ইন্দ্রিয়, অর্থাৎ পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এই হলো আমাদের দশ প্রকার ইন্দ্রিয়। এবার দশ প্রকার বায়ু রয়েছে, যাকে পঞ্চ প্রাণ বলা হয়, এবং পঞ্চ প্রাণের দ্বারা পঞ্চ বায়ুর মধ্য দিয়ে যা মানুষের আহার আদি সঞ্চার করে বা পরিপক্ক করে। পঞ্চপ্রাণ কি? প্রাণ, অপান, সমান, ব্যায়াম আর উদান, এই হচ্ছে পঞ্চপ্রাণ, যা মানুষ হচ্ছে প্রাণের দ্বারা যাবতীয় কর্ম করে থাকে। এবং এই পঞ্চ বায়ু থেকে আরো পঞ্চবায়ু উৎপন্ন হয়, যা দিয়ে মানুষের আহার আদি এই সমস্ত পরিপক্ক বা নিয়ন্ত্রণ করে থাকে। এই জন্য একে দশ বায়ু বলা হয়। এবার আসুন তারপরে কি বলেছে। তারপরে বলেছে তিনি দশ প্রকার প্রাণশক্তির দ্বারাই চালিত সমস্ত গতিনিধি নিয়ন্ত্রণকারী শক্তি। দশ প্রকার প্রাণশক্তির উৎপন্ন হয়। এই দশ প্রকারকে এখানে মানুষের গতিনিধি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ উদানকালে মানুষের বায়ু আলাদা এবং হচ্ছে দেহের হচ্ছে খাদ্য পরিপক্ক করার জন্য এক বায়ু আলাদা রয়েছে। এবার বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে।
আস্তে আস্তে আপনার সঙ্গে উপস্থাপন করছি। এবং তিনি এক হৃদয়, অর্থাৎ এক হৃদয়ে বাস করে, অর্থাৎ প্রত্যেক জীবের একটি করে হৃদয় রয়েছে, সে প্রত্যেক জীবের একটি করে হৃদয়ের মধ্যে এই সমস্ত কিছু একের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে। তবে সংযম অগ্নি জ্ঞানাগ্নি দ্বারা কিন্তু সম্ভব। সেখানে প্রাণশক্তি উৎপন্ন হয়। এখান থেকে এই সমস্ত কিছু তিন দশ কে নিয়ন্ত্রিত করে একের দ্বারা প্রাণশক্তি উৎপন্ন হয়, সেই মানুষ জীবিত, তা না হলে মৃত। তবে এখানে আধ্যাত্মিক জগৎ এবং বাস্তব জগতের মধ্যে আরেকটু গুহ্যতম রয়েছে, কারণ লালন ফকির এখানে একটা কথা বলে দিয়েছে যে জ্যান্ত মরা প্রেম সাধন কি পারবি তোরা, যে প্রেমেতে কিশোর কিশোরী হয়েছে মাতোয়ারা, জীবিত থাকে তো মৃত হয়। এর মধ্যে একটা সূক্ষ্মভাবে বিরাজ করছে। তবে এবার আমরা মূল সারাংশের মধ্যে আসি, প্রাণশক্তি। প্রাণশক্তি মানে হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাস, যার মধ্যে দিয়ে মানুষ যাবতীয় কিছু কর্ম করার অধিকার পায়। এই প্রাণ যদি মানুষের না থাকে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস যদি না থাকে, সে মৃত বলে অচল সে হয়ে যায়, জড় পদার্থ। এই প্রাণ শক্তিকে মধ্য দিয়েই দশ ইন্দ্রিয় এবং তিন, তিনকে হচ্ছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক ইত্যাদি ইত্যাদি বলা রয়েছে, মধ্য দিয়ে মানুষ শরীরে যাবতীয় কিছু পরিপক্ক হয়, নিয়ন্ত্রণ হয় এবং সমস্ত প্রতিরোধের মধ্য দিয়ে যোগ বলের দ্বারা এই শক্তি বিরাজ করে। তবে যারা একে নিয়ন্ত্রণ করে তারা দীর্ঘায়ু হয়, আর যারা নিয়ন্ত্রণ করতে সক্ষম নয় তারা স্বল্প আয়ুর মধ্য দিয়ে বিদায় নেয়। তো এই হলো আমাদের মূল প্রাণশক্তি উৎস, আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। যেখানে প্রাণশক্তি উৎপন্ন হয় সেটি হচ্ছে একমাত্র বিরাট পুরুষ, পুরুষের মধ্য দিয়ে যে সে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তার আধীনে সমস্ত কিছু রয়েছে। তবে প্রত্যেক ব্রহ্মাণ্ডে একটি করে বিরাজ করে, ক্ষুদ্র ক্ষুদ্র, যেহেতু আমরা আছি প্রত্যেকটা মানুষ এক একটা ব্রহ্মাণ্ড, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে নিজ নিজ ভাণ্ডে। বিশ্ব ব্রহ্মাণ্ড আর ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের মধ্যে এই বিরাট পুরুষ রয়েছে, সেই নিয়ন্ত্রণ করছে তোমার নিজ চিন্তা শক্তি দ্বারা, ইন্দ্রিয় ও মনের মধ্য দিয়ে। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন।